মানে বহতা নদী থেমে সে তো থাকে না। তোমাকে ছাড়া খুবই কষ্টে আছি, এমন কখনো ভেবো না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? জীবন মানে বহতা নদী, থেমে সে তো থাকে না। তোমাকে ছাড়া খুবই কষ্টে আছি, এমন কখনো ভেবো না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? ভালো আমি বেসেছিলাম সত্যি কথাই, তুমি তার কোনো দাম দিলে না। এতটা সময় পাশাপাশি থেকেও পাশের মানুষ তুমি হলে না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? জীবন মানে বহতা নদী, থেমে সে তো থাকে না। তোমাকে ছাড়া খুবই কষ্টে আছি, এমন কখনো ভেবো না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? ভালো আমি বেসেছিলাম সত্যি কথাই, তুমি তার কোনো দাম দিলে না। এতটা সময় পাশে পাশে থেকেও পাশের মানুষ তুমি হলে না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? জীবন মানে বহতা নদী, থেমে সে তো থাকে না। তোমাকে ছাড়া খুবই কষ্টে আছি, এমন কখনো ভেবো না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া।